বাবা আজকে কাদের পুকুরে জাল টানতে গেছিল?
কে জানে, জানি না।
সাতজনা সাতটা বাটা মাছ আর একটা ট্যাংরা মাছ, পুরো হিসাবের।
খেয়ে উঠে যাওয়া।
হ্যাঁ, ট্যাংরা মাছটা জলে দিতে বলেছে, দিই।
ট্যাংরা মাছ জালে বেঁধে যায়, কাঁটা নিয়ে বার করতে হয়।
ও আচ্ছা থাক,
ছাল ঢালা হয়ে গেছে। দেবে তো
অতটা হাত এগুলো কিসের জন্য দেওয়া হচ্ছে?
বসার জন্য দেওয়া হচ্ছে।
করলে একদিনে দুটো বস্তা তুলে দিচ্ছে না, আর আবর্জনা করলে আর
কাট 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 কাট
এইদিকে সরিয়ে আনলে হবে না, কাজ করতে হবে।
ওইদিকে যাবে।
কি হলো?
উল্টাবে তো, আর কিচ্ছু নেই।
ওইদিকে নাও আগে।
ও
বলে তুই একাই দুশো করবে। সেটাই তো চাই। অল্প যখন দেবো অল্প দেবো।
ও মা গো, জানতে পারে না আমি একা কত খেলবো, একা কত খেলবো।
জানে না দুজনে ঠ্যাংটা সরাও ওইদিকে। নাও।
আরে সেরম ভারী নয়, তোরা যেটা মনে হয়
আর একটু ভারী আছে দেখতেছি, হাতে যাই।
ঠিক নেই, এরম ভাবে উল্টে দেবে, এরম ভাবে উল্টে দেবে।
ঠিক আছে ওখানে। হ্যাঁ উল্টে দেবো। হ্যাঁ ঠিক আছে ওখানে।
আচ্ছা ওদিকে ঠেলা দেখে আমি করে নিচ্ছি।
চলো
ওদিকে তাকাও, মোড়ে আমার লেগে রে।
চলো,
না
চেক গাও, চেক গাও, চেক গাও, দাঁড়া উপরে যে না।
চালাও ওপরে চালাও। এ তলায় হাত দে, এবার চাকাবো এবার দে।
তলা হাতে, তলা হাতে,
আরে
না চালা
হ্যাঁ টাকাতেই তো বলতেছি, বলছি যে সেরম ভারী নয়, এইসব আমরা
হবে হবে না,
না
কত কি তুলে নিয়ে
হ্যাঁ বলছি তো, আমি তাই বলছি।
নামাও, নিচে চালাও। নামবে
আর বলছি একটু হাত আছে তো, ঠিক আছে তো?
চাইগে নামো, চাইগে নামো, আস্তে আস্তে।
দাঁড়াও দাঁড়াও, হাতে লাগবে আমার।
আচ্ছা ফুল খাচ্ছে, খাওয়া ভাঙা দিয়ে দাও, ঘাটে দাও। চলো
এ বাবু
ওই ধারে টানতে, ওই ধারে দাও, ওই ধারে দাও,
কোথা ফুল খাচ্ছে দেখো,
ওই ধারে
ওই ধারে।
কাট দিলে হবে, কাট দিলে হবে নাকি এই দেবো, এই দেবে দেখো।
এও সাঁটে কাঠ দাও, কাঠ ফাট কি আছে দাও না, যে কোনো জিনিস দিলেই হবে।
ওই স্ল্যাবটা আমাদের এই সামনেটায় ছিল, ওনারা অতজন মিলে এসে ওইখানটায় দিয়ে দিয়েছে বসার জন্য। তো বেশ ভালো হলো ওখানটায়। তো সবাই মিলে এখন চলে গেল, কাজে যাবে কোথায়। আর আমার বাবা দেখো সেই আসছে ব্রাশ নিয়ে, শুধু ঘুরছে। এই দেখো বসার জায়গা করে দিয়েছে ওইখানে। এখন উঠবে না, কাল থেকে বসবে। কানায় পা দিতে একদম বারণ করেছে, ওই ধারে বসে দেখো।
কেমন হয়েছে? কেমন হয়েছে? হ্যাঁ, খালি থুতু করো, মুখ ধৌ।
মানে একটা ট্যাঙাশ মাছ আছে আমার, ট্যাঙাশ পাটি।
কে এসেছে? ওই পার দেয়, ওইখান দিয়ে ঘুরে এখান দিয়ে টপিয়ে দিয়ে যাচ্ছিস তো।
ও মাসি, আমি একটা ট্যাঙাশ মাছ ধরে রেখেছি।
আমাদের বাড়ি বিড়াল আছে, সব খেয়ে নেবে।
বিড়ালের নাম কি?
আমি একটা ট্যাঙাশ মাছ ধরে রেখেছি।
বিড়ালের নাম ঈশান। বিড়ালের নাম ঈশান তো জানি।
হ্যাঁ,
ও মাসি, আমি একটা ট্যাঙাশ মাছ ধরে রেখেছি।
1.5 কিলো না 1 কিলো হয়ে যাবে।
ও মাসি, আমি একটা ট্যাঙাশ মাছ ধরে রেখেছি।
মোরব্বা
শুয়ে
কতটা করবি?
1 কিলো।
1 কিলো।
আমি শুধু মোরব্বাটা কি চেরিটা দিয়ে যাচ্ছি, কিশমিশটা বাড়ি এসে দিয়ে নেবো,
এই দেখো ট্যাঙাশ মাছ, এই দেখো ট্যাঙাশ মাছ জলে, ট্যাঙাশ মাছ, ট্যাঙাশ মাছ,
ঠিক আছে।
নাহলে তুই কত শুকায়।
ট্যাঙাশ, দেখো না ট্যাঙাশ মাছ,
হ্যাঁ, আয় না।
আমি যা জুতোটা খুলি, দাঁড়াও দেখেছি কেন আসো।
দেখো না।
এটা কি
আমার একটা প্যান্ট সেলাই করা
আরেকবার দেখো, এই এই
সেলাই করে দেবো?
বড় হচ্ছে, কেটে একটু ছোট করে দিলে সাইডগুলো বড্ড ঢিলে। মাসি কিনে দিয়েছিলাম বড়।
এই দেখো
আর ওইগুলোও কি করতে হয় বলে যাবি, আমি ভুলে গেছি
ট্যাঙাশ।
কোনগুলো
সেই চুড়িদারগুলো। ঠিক আছে?
আমিও ভুলে গেছি।
ওই
এই দেখো অনেকে আছে। মা থালা বাসন ধুচ্ছে। ভালো ক্যামেরাম্যান হয়েছে।
এই বন্ধ কর, আমার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। নো নো, নরম করে দিয়েছি পুরো। গাছে পাকা।
হ্যাঁ আজকেরই কেটেছি।
দেখো আমাদের বাড়িতে সেই যে গাছ থেকে আমার বোন পেঁপে পারতো, পাকাতে রেখে দিয়েছিল, অর্ধেকটা ও রেখেছে, অর্ধেকটা আমাদের জন্য নিয়ে এসেছে। কত দানা, দানাগুলো রাখতে হবে।
চাবি কাল খোকা নিজে।
এখন চলে এসেছি থালা বাসন মেজে ছাদে, ওই যে ড্রাই ফ্রুটসগুলো শুকনো করতে দিতে হবে। আর অনেক জামা কাপড় এনেছি, আগের দিনে এই ভিজা জামা কাপড়গুলো মেলে দেবো। তো ভাবলাম আজকে একটু ছাদটা ঝাঁট দিয়ে দিই। প্রচুর ধুলো, সেদিন এত ভালো করে ধোয়া হলো, তবুও সে ধুলো গেল না, যেমন ধুলো তেমনই আছে। তো আমার বোন আবার ওদের ড্রাই ফ্রুটস দিয়েছে আমার কাছে শুকনো করতে। আমাদের ওই বাড়িতে একদমই রোদ পায় না, এত গাছপালার চাপ, বড় বড় গাছপালা, তাই ধুলোগুলো সব ওইদিকে চলে যাচ্ছে।
প্রচুর ধুলো। এখন মনে হচ্ছে অ্যালবেস্টার তুলে দিলে ভালো হতো, ঝাড় দিতে হতো না। লাগবে কিছু। আর এই দেখ না পাখিতে কি করে
অ্যালবেস্টার তুলে দিলে আর তোমার ছাদ বাগান করতে হবে না।
আমার এমনিতেই বাগানের সব সে ঘুচে যাচ্ছে কাল থেকে। সত্যি কথা, কাল থেকে এত আমার মনটা খারাপ হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না। স্বপ্না টুট গিয়া। সকালবেলায় বললো ওরকম, তাই বললাম আর সবার রয়েছে ওই রকম, কিচ্ছু হয় না, অত নেট সিমেন্ট করা। ওই তো যে ওখানে বর্ষাকালে জল বসবে। কালকে শ্যাম্পু করেছি রে, মাথা তো ধুলো সাদা হয়ে যাচ্ছে বাবা।
ওই পারে দেখ, ফোনে উঠছে না ধুলোগুলো।
এই ও পরে বলবে, রেখে দে। ও আসতে তো মা আসতে দেয়। আমার বোনকে বললাম আমাকে একটু জামা কাপড় মেলাতে হেল্প কর, তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলোতে ক্লিপ দিতে হবে। জামা কাপড়গুলো সব নিয়ে চলে
মনু কই বলবি কেন? এখানে আসো।
চলে চলে, জামা কাপড়গুলো সব নিয়ে
ট্যাঙা সমাজ নিয়ে খেলা করবে।
এই আসলা মেরে দিলি মাছটা। এপারে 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 তোর মুখ দেখা যাবে, মুখ দেখাতে হবে না, সেদিকে ঘুর, পেছন দেখা যাচ্ছে। আমার কাছে দে, তুই ধর, আমি নিয়ে নেবো।
কাঁটা বেরোচ্ছে, হেল্পার নেই, কাটতে দেবে না বলে বলছে।
হুম,
যদি একটা হেল্পার থাকে সবসময় কাজের সময় বল, সবার প্রত্যেক ঘরে ঘরে।
ওই বাড়িটা কোথায় রে?
সবুজ বাড়িতে।
ওই সেই ভিতরের রাস্তা ঢুকে গেছে না বেলতলা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
বাবা চেপে ধরে আছে দেখ।
যখন ননু ছোট ছিল তোর হাতে জামা কাপড় দিত, এখন ছাড়লেও আর
হ্যাঁ, কি হাওয়া হচ্ছে দেখ, সব পড়ে যাবে। কটা ক্লিপ সব মাদুরগুলো না
কি করবি তখন
কাঠ।
আমাদের সব মাদুরগুলো না ছিঁড়ে গেছে, ঝড় পায়ে পা দিয়ে মাদুরগুলো সব ছিঁড়ে গেছে।
এটা কি হবে?
এনে তোদেরটা এইখানটায় রোদে দে, রোদ পাবে ভালো। হুম, আমাদের চেরি টেরি সব ঝড় করে ভেঙে দিয়েছে।
আমাদের মনে হয় 21 তারিখে বানাবে, শনিবার।
হ্যাঁ,
আমাদের মনে হয় শনিবার বানাবে।
জবে যাবে যাবে অল্প। কিশমিশটা কি বড় বড় কাটতে হবে,
আমি তো দু টুকরো করিস, দু টুকরো তিন টুকরো।
দু টুকরো করে।
তারপর গালে দিচ্ছি দিলে এ তো এ হবে, বাঁধবে।
আমি কালো কালো হয়ে যাবে।
তুই দেখিনি পায়েসে দিলে কি লম্বা লম্বা হয়ে যায়।
হ্যাঁ, আমিও যা দিন কেটে দেবো।
হ্যাঁ, আমি কেটে দিচ্ছি, ছোটো ছোটো করে।
আমি কাজুটাও
আমাদের মনে হয় কেটে ঠামা কেটেছে, তোমার একটু বড় হয়েছে দেখ তো।
ভাঙা হয়নি।
এই আমাদের তো কাজু এখন দোকানে, কাজু কিনবি।
কাজু যে দোকানটা বলেছিলাম ওইখান থেকে কিনেছিস?
হ্যাঁ, এরা মার ফোনে টাকা শেষ হয়ে গেছে, কিন্তু দুদিন ফোন না করলে তোর খবর আছে।
হুম, ও
তখন বলবে ফোন করিস, তখন বলবে আমার কোনো টাকা নেই দুদিন, ফোন করো না।
এখানটায় দে রে, ওখানটায় ডাম দেবো, ডামের ছাওয়া পড়বে। তুই দেখ না, পাখিতে খেয়ে ওই ধ্বংস করে দেবে মাকে, সব খেয়ে চলে যাবে টপ টপ করে।
এরাম এরাম
হ্যাঁ, এই পাশটা এখানটায় হাত ধুবি, হাত ধুবি, হাত ধুবি, তুই বললি হাত ধু, দে না, ওই জল আছে ড্রামে, ধুয়ে আয়।
আমি হাত ধোবো, কোনটা মোরব্বা দেবো, কোনটা মোরব্বা দেবো। হ্যাঁ, আমি হাত ধোবো, আমার হাত পরিষ্কার। কাটিনি ঠাম্মা।
ও দু একটা থাক, আমাদেরও অনেকগুলো কাটি ওই যে।
সকালবেলা ফের 500 কেটেছে, কালকে 500 কেটেছিল। মানে আমাদের পড়বে 500 এনেছি, মা 500 এনেছে, মা ভেবেছে হয়ে যাবে, তারপরে এইটুকুনি
আমার
দুটো তো গোটা আছে।
আমি অনেকগুলো গোটা রেখেছি ওই ওপরে সাজিয়ে দেওয়ার জন্য।
ও
আমাদের তো ঝুরঝুরে হয়ে গেছে।
হ্যাঁ, তোর তো অনেকদিন ধরে দিচ্ছি, তোর কবে এনেছে বল?
তুই চেরি কি বড় বড় কেটেছিস রে, তোর কাটতেছিস তুই।
আমি নিয়ে কাটছিলাম, ভাগ করে নিচ্ছি কাটা। চেরি বড্ড হাত চাট চাট করে বলে ওই হাতই কাটে।
হ্যাঁ, ওই তো আমরা দুদিন ধরে কেটেছি দুজন মিলে। আমি একটু কেটে উঠে যাই, মা কাটে, মাকে একটু কেটে যাই।
তোদের ক কিলো? 2 কিলো?
হ্যাঁ, আমাদের অল্প অল্প ফ্রুটস দেয়, বেশি দিলে খ্যাস খ্যাস।
আমাদের 1 কিলো। ক কিলো দিচ্ছিস তোরা? তোরা ক কিলো?
আমাদের এইটা 1 কেজি, মোরব্বাটা 1 কেজি।
1 কেজি?
হ্যাঁ, আমাদের অল্পই দেয়।
কি বলছিস? আমাদের মোরব্বা 1.5 কেজি, 1 কেজি মানে 1.5 কেজি জিনিস।
হ্যাঁ, এরকম লম্বা করেই দিতে হবে। চেরিটা এই ধারে সরিয়ে আন, আর মোরব্বাটা ওই ধারে দে, রোদ পাবে।
বড় পাখি খেয়ে নেবে না কি?
খান না, মশুরি টাঙানো খালি ভালো করে ছড়িয়ে দে।
বড় পাখি মানে আমাদের ছোট পাখি খেয়ে নেবে। অনেক আগের বছর আমি কাটছি, ও কাটছি, খেলে 1 কিলো খাবে না, খেলে 500, খেলে 200-300 খাবে, ও তো আর সব খেতে পারবে না।
আমাদের মোরব্বা দেখ কত যারা করবে তারা বুঝবে, আমার কি বল।
আমার তো যা ইচ্ছে সেটা বলবে আর দিয়ে দেবে। মা ওদের বলবে 500 করিয়েছি, মা ওদের বলবে 500 করিয়েছি।
হ্যাঁ ভালো, তাহলে অল্পতেই সেরে যাবে।
হয়তো মা দিদি দুটো দেবে, গুড়িয়াদের একটা দেবে, সে মানব দানা চোর একটা কি দুটো দেবে।
হ্যাঁ,
এই যে দানা
সমস্ত কিছু ড্রাই ফ্রুটস রোদে দেওয়া হয়ে গেছে। এই দুটো হচ্ছে আমার বোন দিয়ে গেল, আমাদের ওখানে রোদ পায় না তার জন্য। আমার এগুলো অনেকটাই শুকিয়ে গেছে, আর এগুলো একদমই কাঁচা কাঁচা। তোদের চেরি কি বড় বড় কাটা দেখ, বললাম 3 পিস করে দিবি।
গালে বাঁধবে, ঠামা কেটেছে, শুকিয়ে গেলে ছোট হয়ে যাবে,
চলো মশারিটা টাঙিয়ে দিই।
শুকিয়ে গেলে ছোট হয়ে যাবে।
আর আমার যাও ওখানে মেলে দিচ্ছে, ছোটো মাও মেলছে। ওদের কত খেলা খেলা খেলা, দামের একটু দে এরকম করে হবে টান।
হচ্ছে না রে, এ ড্যাম তো হালকা, উল্টে যাবে,
আরে ইট চাপাতে হবে উপরে।
আসছে না।
দাঁড়া দাঁড়া, আমি আগে ভাবতাম না ছোট হয়ে গেছে। সমস্যা হয়ে গেল তো, কাছাকাছি সরাতে হবে তাহলে। একটা ছোট মুসুরি না জোর ওইখান থেকে নিচে ধর।
সরু মুসুরি, বড় মুসুরি, বড় মুসুরি আনবো একটা? হুম, ওটা যাই কি দাঁড়া আমি। কি সমস্যা রে বাবা, এনে ধর। কোনটা লম্বা কোনটা চওড়া, এটা চওড়া। এইটা ধর, এইটা ধর, তুই এইটা ধর। টাঙাতে হবে, সব ডামার দিতে হবে না, টাঙিয়ে দিই। দাঁড়া দড়ি বাঁধি, বড় দড়ি। সব কুটকা আছে, খাটুনি ভালো লাগে। বাঁধি তারপর টাঙিয়ে দেবো। রং দিতে হবে,
ছাদের দিকে যাচ্ছে তো, ছাদে একদম ধপধপ করে আওয়াজ হচ্ছে, তাই না? কিন্তু ওই ছাদটা হচ্ছে না।
অনেক ফাঁকা, ঘরে কোনো জিনিস নেই, ওই জন্য।
ছাদ যেন ভাইব্রেট করছে।
নিচেও হয়, নিচে থেকে বোঝা যায়।
হ্যাঁ,
সিস্টেম লাঠি আছে নিয়ে।
কোথায় লাগে?
হুম, ওই ধরে, ওই তো এইগুলো দিতে হবে না, দূর করে।
না দিলেও চলবে। বল।
তোর ক্যামেরা কি অন করা?
মাসি ডাকছি।
কি
গাড়ি খুলেছে,
তেলের ট্যাঙ্কি?
তেলের ট্যাঙ্কি খুলেছে। তুমি গাড়ি চালাচ্ছ নাকি? তো আগের মশারিটা ছোট হচ্ছিল বলে এই মশারিটা আবার এনে দিলাম। তো চলো এবার নিচে যাই,
এবার কি এপারের উঠোনটাও করে নি?
দেরি আছে ওই উঠান করার। তো আমার বোন এসেছে, ওকে একটু আমার কাজে সাহায্য করে দিল, বেশ ভালো হলো, অনেকটা সুবিধা হলো। তো চলো এবারে নিচে গিয়ে কাজকর্ম করি, সেলাইগুলো করি, প্রচুর সেলাই আছে, অনেক কাজ। তোর কাজ সব হয়ে গেছে বাড়ির কমপ্লিট? গোছানো গোছালা করা শুরু করে দিয়েছিস? ও সর্বনাশ বাবা, এটা আমার ছবি তুলে দেখাবি হ্যাঁ, কেমন করেছিস।
স্ট্রাকচার হয়ে গেছে পুরো, কাজে ঘর বাঁধবো
ওই যে প্যান্ডেল হচ্ছে, তোদের ওখানে গেছিল?
পরে। হ্যাঁ,
এই দেখো এইখানটায় এই যে সবুজ দেখা যাচ্ছে, ওইখানে একটা বোর্ড দেওয়া আছে, ওতে গির্জা লেখা আছে।
সবুজ না নীল।
তো ওই মাঠটায় প্যান্ডেল হবে, দড়ি টাঙানো হচ্ছে, এই সব দড়ি টাঙানো হচ্ছে, ওখানে প্যান্ডেল হবে। প্রথম দিন ফাংশান, তার পরের দিন ম্যাজিক শো।
এই ম্যাজিক শো 29 তারিখ না কবে?
তো সে আমি দেখিনি। তো যাই হোক, এক সপ্তাহ ধরে হবে, দুদিন ফাংশান, একদিন ম্যাজিক, একদিন কি বাউল গান, বাউল গান, একদিন যাত্রা, একদিন যাত্রা, আর একদিন এই গ্রামের বাচ্চা কাচ্চাদের নৃত্যশিল্পী সঙ্গীত, এইসব হবে।
হ্যাঁ, বাউল গান, যাত্রা, একদিন নাচ গান।
7 দিন কান মাথা ধরে যাবে আমাদের এই পোস্টারে পোস্টারে, এই পোস্টার বাড়ির সামনে পোস্টারে শুধু মাইক টাঙিয়ে দিয়ে চলে যাবে।
গোবর গোলা দেয়া হবে উঠানে।
না তা দিতে হবে,
হ্যাঁ, উঠানে গোলা দিতে হবে।
আমাদের দু বস্তা এনেছে।
কিন্তু সিমেন্টটা দেবে না।
না, সিমেন্টে কেন গোলা দেবো?
দিবি কোন ভালো লাগবে।
চকচক করবে নাকি সমান।
হ্যাঁ হ্যাঁ, দিতেও কষ্ট লাগবে না।
আস্তে আস্তে সবই করে নেবে উঠানটা।
হ্যাঁ
একটা কী বলে লেভেলে সব কিছু ঘর টর না হলে ঠিক করে নয়।
হ্যাঁ,
ওইসব আমাদের দেখ এটায় ওটায় এক একটা ঘর ভর্তি।
হুম। তখন দেখা যাচ্ছে এইখানটায় ঘরটা করলে ভালো হতো, আর ভাঙাও যাবে না।
হ্যাঁ।